এরপরে আসুন ঈদ ঈদুল আজহার দিনের কিছু বর্জনীয় দিক আমরা শুনি। ঈদের নামাজ, ফজরের নামাজের পরে ঈদের নামাজের আগে আর কোন নামাজ, আর কোন সালাত নাই। ঈদের নামাজ যেদিন হবে আগামীকাল ফজরের পরে ঈদের নামাজের আগে আর কোন সালাত নাই। এরপরে ঈদের নামাজের কোনো আযানও নাই, কোনো একামতও নাই। আমরা ছয় তাকবীরের সহিত কি করি? ঈদুল আজহার নামাজ আদায় করি, কোনো একামতও নাই, কোনো আযানও নাই। এরপরে আমরা এই দিন আরেকটা বিষয় খেয়াল করি, দেখা যায় যে আমরা কিছু কিছু জায়গায় দেখা যায় যে এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন আমরা কবর জিয়ারতকে একটা ইবাদত হিসেবে গণ্য করে নিয়েছি। অনেক জায়গায় এটা করা যায়, অনেক জায়গায় এটা দেখেছি যে তারা ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন কবর জিয়ারত করতেই হবে, না হলে গুনাহ হবে, এমন একটা বিষয়। এটা এগুলো করা যাবে না। আপনি করতে পারেন, কিন্তু করতেই হবে এমন ইবাদত মনে করেন, এটা হলো বেদাত। আপনি কবর জিয়ারত কি শুধু ঈদুল আজহা এবং ঈদুল ফিতর উপলক্ষেই করবেন? আপনার পিতা মাতার কবর জিয়ারত অন্য সময় তো আপনি করতে পারেন, অতএব করতেই হবে এমন ধারণাটা করা যাবে না। এরপরে আসুন, ঈদের দিন রোজা রাখা হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন তিনি রোজা রাখতেন না, আমরাও রাখবো না। কিন্তু দেখা যায় যে এই কাজটাও করে অনেক মানুষ, এই কাজগুলো করা যাবে না। এরপরে আসুন, অনেকে ঈদের আনন্দের মশগুল হয়ে জামা কাপড় পরিধান, সাজসজ্জায় ব্যস্ত থাকে, অথচ ঈদুল আজহার দিন আপনার উপর সব চাইতে গুরুত্ব গুরুত্বপূর্ণ ছিল ঈদের সালাত এবং কুরবানি করা। কিন্তু দেখা যায় যে আমরা বিভিন্ন কাজে লেগে পড়ি, বিভিন্ন বিষয় নিয়ে আমরা মেতে থাকি, এটা করা লাগবে, ওটা করা লাগবে, বিভিন্ন ভাবে আমরা মেতে থাকি। জামাতের সময় দেওয়া হয়েছে একটা, দেখা যায় জামাত শেষ হয়ে যাচ্ছে, অনেক মানুষ আছে যে জামাত পায় না, আছে না নাই? এমন মানুষ আছে না নাই? অথচ ঈদুল ফিতর, ঈদুল আজহার দিন, ঈদুল আজহার দিন সর্বোত্তম, সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো এই দিনে ঈদের সালাত আদায় করা এবং কুরবানি করা। আপনি বিভিন্ন কাজে মেতে থাকেন, কোন হিসেব কিতাব করে? নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করতে হবে সম্মানিত উপস্থিতি। এরপরে আসেন, এরপরে আছে ঈদের দিন দেখা যায় যে ঈদ উপলক্ষে আমরা দেখা যায় আমাদের যুবক ভাইয়েরা এবং আমার আপনাদের সন্তানেরাই গান বাজনা বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকে। এগুলো করা যাবে না। আপনার সন্তানকে আপনি বাধা দিবেন, আমি দেব না। আপনার সন্তানকে আপনি বলবেন। গত ঈদেও বলেছিলাম যে ঈদের দিনকে গান বাজনা বক্স এনে এমন আনন্দ উৎসব করে যেন এই দিন কি না কি হয়ে পড়েছে। এগুলো কি করা যাবে? আপনার সন্তানকে আপনি বাধা দিবেন, বাবা এটা করা যাবে না, কারণ সে গুনাহ করলে আপনার ভাগেও সদকায়ে জারিয়া হিসেবে পৌঁছাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না?
নাউজুবিল্লাহ বলেন। ভালো কাজ করলে আপনার সওয়াব যাবে, গান বাজনা শয়তানি করবে, হারাম কাজে লিপ্ত থাকবে, আর ওর সওয়াব যাবে ভাবছেন, গুনাহ যাবে আপনার কাছে। আল্লাহর কাছে হিসেব হিসেব দিতে হবে আপনাকে। আপনার সন্তানকে এভাবে নিষেধ করেন, বাবা এ কাজ করো না, তোমার জন্য যেন আমি জাহান্নামী না হয়ে যাই। আল্লাহ আমাদের সকলকে সঠিক সহি বুঝ দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে ঈদুল আজহার যে সুন্নাতগুলো আছে সেগুলো পালন করা তৌফিক দান করুক, যে বর্জনীয় দিনগুলো আর দিকগুলো আছে সেগুলো বর্জন করা তৌফিক দান করুক, এবং আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য যেন আমরা কুরবানি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।